Hello friend, welcome to my channel. ত্বকে সারাক্ষণ কি আপনাদের চুলকানির সমস্যা হয়? সেই চুলকানির সমস্যা ত্বকের ঘরোয়া কী কী প্রতিকার আজকে সে বিষয়ে আলোচনা করব। অনেকেই শুষ্ক ত্বক, শীতকালে চুলকানি কোনো মতে কমছে না, বাট এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করলে অবশ্যই ভালো ফল পাবেন। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। সেই ত্বকের চুলকানির কারণ হিসেবে অ্যালার্জির কারণে হতে পারে, এছাড়াও কিছু মেডিসিনের সাইড এফেক্ট হিসেবে হতে পারে, এছাড়াও শুষ্ক ত্বক বা ড্রাই স্কিনের কারণেও হতে পারে। বিভিন্ন কারণে ত্বকের চুলকানি হয়। তো সেই ত্বকের চুলকানি কমাতে আপনারা কি করবেন? প্রথমত ঈষৎ উষ্ণ গরম জলে আপনারা চান করুন, তারপর ময়েশ্চারাইজার ব্যবহার করুন। এরপর হচ্ছে বাইরে থেকে ফিরে আপনারা ঠান্ডা জল নিয়ে মুখ ধুয়ে নিন। বিশেষ করে বেশি ক্লিনজিং, টোনিং এবং ময়েশ্চারাইজিং এই রুটিনটা আপনাদের ফলো করতে হবে। এছাড়াও ঈষৎ উষ্ণ গরম জলে আপনারা দুশো গ্রাম ঘন দুধ এবং ওট মিল মিশিয়ে একটা প্যাক তৈরি করুন। সেই প্যাকটা মুখে কিছুক্ষণ মেখে তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিন। এছাড়াও অ্যালোভেরা এবং কর্নস্টার্চ ব্যবহার করতে পারেন। এর জন্য আপনাদের তিন ভাগ অ্যালোভেরা এবং এক ভাগ কর্নস্টার্চ মিশিয়ে চুলকানি যে জায়গাটায় হচ্ছে ওখানে আপনারা লাগাতে পারেন। এছাড়াও এক চা চামচ ভিটামিন ই যুক্ত তেল এবং দু চা চামচ আপনারা লেবুর রস মিশিয়ে ওই জায়গায় লাগাতে পারেন যেখানে চুলকানি হচ্ছে। এছাড়াও ঈষদুষ্ণ গরম জলে গ্রিন টি ব্যাগ ভিজিয়ে ওটা লাগালে এখানেও ভালো উপকার পাওয়া যায়। তো আজকে জানলেন যে চুলকানির ঘরোয়া প্রতিকারগুলো কী কী। যদি আপনাদের চুলকানির সমস্যা এরকম কমছে না, সারাক্ষণ চুলকানি হচ্ছে, তাহলে এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করতে পারেন। যদি আলাদা কোনো অ্যালার্জি বা অন্য কোনো সমস্যা থাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এগুলো লাগাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন। Thank you for watching.